Hundred percent.
ইয়ে ইয়েটা কি?
মানে খোলাসা করে বলতে হবে, মানে তুমি যে সংসার করবা ভবিষ্যতে, তুমি সুখী হবা,
কাটে। ইয়ে মানে বিয়ে।
ওটা তো সবাই বলে
একটু ওই নিয়ে যাও।
কি করবো? ওয়েট ওয়েট
হ্যাঁ, না না না,
তুমি সংসার করবা,
তাহলে
ইয়ে মানে ইয়ে মানে বিয়ে।
ইয়ে মানে বিয়ে, তোমার সংসার হবে,
না না, ইয়ে মানে বিয়ে, মানে বিয়ে হলে সংসার,
ফিফটি ল্যাংস
সংসার হবে, বাচ্চা
ভাই, ওয়েজ ওয়েজ
সংসার হলে অনেক।
কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা
যাবো।
হ্যাঁ,
হবে,
ফিফটি দে, ফিফটি দে, ফিফটি দে। আচ্ছা ইয়া করলে
পরে তোমাকে ভাসানচরে পাঠানো হবে।
রোহিঙ্গা নি কেন?
গুন্ডা পাঠাইবো না?
রোহিঙ্গা নি কেন?
এ রোহিঙ্গারা তো ভালো অবস্থা, ভাসানচরের রুমগুলো খুব সুন্দর। আমার তো মনে হয় যে অনুযায়ী কদিন দেখিয়ে আসি, আল্লাহরা বহুত আরামে আছে।
হ্যাঁ অনেক আরাম আছে।
ও আর আর গুন্ডে খবর দিন দে, এটা বহুত আরাম, খাইছে সবগুলা লই আইব।
আর আর কিন্তু খবর দিন
সংসার মানে হানিমুন, হানিমুন মানে অনেক দূরে হারিয়ে যাওয়া,
ও আচ্ছা।
তাই না? এই আর কি। তুমি যদি শিক্ষিত মেয়ে, আশা করি শর্টকাটে বুঝে গেছো, তোমাকে বেশি বুঝাইতে হবে না।
ওকে, আসো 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 আসো, এপাশে এরপরে
হুম, সবই বুঝলাম আঙ্কেল। এবার আমি আসছি।
না লাস্টে আসি আঙ্কেল, আঙ্কেল মানে হ্যাঁ রে, হ্যাঁ
ইয়ে মানে বিয়ে মুখটা লারেন ভাই।
রেডি, অ্যাকশন।
হ্যাঁ রোলিং,
ইয়ে মানে বিয়ে, বিয়ে মানে সংসার, সংসার মানে হানিমুন, হানিমুন মানে অনেক দূরে হারিয়ে যাওয়া। তুমি শিক্ষিত মেয়ে, তোমাকে এত কিছু বুঝাইতে হবে না, তুমি শর্টকাটে বুঝে যাবা।
ওকে, আসো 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 আসো।
সংসারটা গেল গা।
হুম,
হ্যাঁ আই ওইলেন্সি এখানে।
হারুন ভাই, এই এই যে এই যে আমি ও উত্তম, ব্যাপারটা কি? ও পটলো না। আপনি এত ফিটিং ফাটাং করে আইলেন, তারপরে মাইটা পটলো না। আরে আপনি বিয়ে না কইরা যে এত বছর কাটাই দিতেছেন, আমার খুব খারাপ লাগতেছে ভাই।
উত্তম ভাই, তোর দোহাই লাগে, তুই আমার এই উপকারটা কর। তুই মেয়েটার সাথে আমারে যেন হোক বিয়ে পড়াই দে, আমার লগে লাইন করাই দে, আর তুই যা চাস আমি তাই দিব।
আহারে আপনি আমার ভাই না, আপনার দুঃখ দেখে কি আমি সহ্য করতে পারি?
হ্যাঁ তাহলে একটা বুদ্ধি দে।
আরে বুদ্ধি দিতাছি, শোনেন, আপনি পাগল হইেন না, আমি তো আছি, আমি আপনার ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করেন আপনি পাগল হয়েও লাভ নাই, কারণ পাব নাই, ওই পাগলা গারদে সিট খালি নাই। শোনেন, আপনি আমি একটা বুদ্ধি দিতেছি, এই বুদ্ধি মতো কাম করলে কাজ হয়ে যাবে, ঠিক আছে?
দে দে, ক ক।
চলেন। তো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
আরে আচ্ছা, মুন্নি খুব।